সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল শুক্রবার ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন অধ্যাপক doctor Atanu Ghosh, doctor Robin Pal, doctor Moumona Das, doctor Shakil Ahmed, doctor Kirtiman Saha, doctor Anindita Nath এবং ডক্টর শর্মিষ্ঠা মজুমদার। অর্থোপেডিক্স বিভাগে থাকবেন ডক্টর নবারুণ দেবনাথ। জেনারেল সার্জারিতে থাকবেন অধ্যাপক ডক্টর দামোদর চ্যাটার্জি, মিমানি দে এবং ডক্টর দেবদীপ দেবনাথ। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর মেজর মাহবুব রহমান। শিশু বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর তাপস ঘোষ, ডক্টর অমিতাভ চক্রবর্তী, ডক্টর নীলাঞ্জন মজুমদার এবং ডক্টর স্বপ্না সিনহা। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত এবং ডক্টর শান্তনু রায়। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রাণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডাক্তার জয়শ্রী মজুমদার। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা সপ্তাহের সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।